যেই সন্তান কু-সন্তান, তার তো না হওয়াটা ভালো। আরে ঠিক আছে, পালিয়েছো পালাও, চলে গেছো, কিন্তু এখন তো কিছু করতে পারো। আমি তো গ্রামে গ্রামে গিয়ে পড়িয়েছি, আমি তো মানে রাজ্যের অন্য অন্য অনেক জায়গায় ঘুরেছি। 80% বঙ্গের কিভাবে আমি আর তুমি, আমরা বঙ্গ ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবো? যে কি ওই এক টাইপের লোকেরা যারা বিদেশি গুলাম তারাই বঙ্গটাকে ভঙ্গ করেছে? না, এই বঙ্গের সন্তানরাও বঙ্গের ক্ষতি করেছে লোভের চোটে, টাকার জন্য। আমাদের জন্মভূমি, জননী জন্মভূমি স্বর্গের থেকেও মহান। খালি গান গাইলে হবে না, খালি বড় বড় লেকচার আর বাতিলা বোল করলে হয় না। যেখান থেকে 60% তো চুরি হয়ে গেছে বাংলাদেশ হিসাবে, আর যা 40% আছে সেটার ভেতরেও আমি কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টিকে কিছু বলছি না, কেন কি ওরা তো আমাদের বঙ্গর যে লোক, বঙ্গের যে লোক, তাদের ভেতরে কত অন্ধকার এসে গেছে তারই প্রতিবিম্ব। তুমি কি বলতে পারবে বঙ্গ ভবিষ্যৎ, বঙ্গের ভবিষ্যৎ উজ্জ্বল না অন্ধকারময়? আর যদি উজ্জ্বল তো কেন উজ্জ্বল, কিভাবে উজ্জ্বল, কার জন্য, কিসের কোন কারণে উজ্জ্বল? আর যদি অন্ধকারময়, কে দায়ী, কেন অন্ধকারময়? কিভাবে আমি আর তুমি, আমরা বঙ্গ ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবো? তো তুমি যদি এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, I don't care, নাই করতে পারো, কিন্তু তুমি এই ভিডিওটা নিশ্চয়ই পুরোটা দেখো আর তোমার যা ফিলিংস তুমি শেয়ার করো। তোমার সাবস্ক্রাইব করা না করার আমার তাতে কিছু আসা যায় না, কিন্তু আমি এটা চাই যে আমি যে এই মিশন নিয়ে চলছি, অধর্ম ক্ষয় ধর্ম জয়ের মিশন নিয়ে চলছি, এই মিশনটা যেন পূর্ণ হয়, তোমার সাথে হাতে হাত রেখে যেন পূর্ণ হয়। আর তোমার যদি সাথ আমি না পাই তাহলেও যেন পূর্ণ হয়। কেন এখন সময় হয়ে গেছে যে অধর্ম অধর্মীর ক্ষয় হোক, তাদের পুরো 100% ক্ষয় হোক, আর ধর্মের জয় হোক, 100% জয় হোক। এটা সময় হয়ে গেছে। তুমি বুঝলে ভালো, না বুঝলে বঙ্গের বয়ে গেল। আর তুমি কখনোই ভেবো না যে কি ওই এক টাইপের লোকেরা যারা বিদেশি গুলাম তারাই বঙ্গটাকে ভঙ্গ করেছে। না, এই বঙ্গের সন্তানরাও বঙ্গের ক্ষতি করেছে লোভের চোটে, টাকার জন্য, বা পজিশন, পাওয়ার, স্যারের উপাধি পাওয়ার জন্য, বা বড় বড় বন্ধুত্ব ইংরেজদের সময় বা তারপরেও বড় বড় বন্ধুত্ব পাওয়ার জন্য, বা বড় বড় পজিশনস, বড় বড় পার্টিজে ইনভাইট পাওয়ার জন্য, অনেক কারণে অনেক লোকেরা, অনেক বঙ্গ সন্তানরা, যাদের উপরে বঙ্গের বিশ্বাস ছিল বা বিশ্বাস নিজের সন্তানের উপরে তো মা বিশ্বাস করেই না। আমাদের জন্মভূমি, জননী জন্মভূমি স্বর্গের থেকেও মহান। খালি গান গাইলে হবে না, খালি বড় বড় লেকচার আর বাতিলা বোল করলে হয় না। তোমার আমার কি কন্ট্রিবিউশন আমাদের জননী জন্মভূমির জন্য? কিন্তু বঙ্গে কিছু তো লোক হবে তোমার মতন ভালো, তোমার মতন বঙ্গপ্রেমী, যে বঙ্গের জন্য কিছু করতে চায়। আমি অনেক লোকেদের সঙ্গে আমার দেখা হয়, তারা অনেক বড় বড় কথা বলতে চায়। তুমি এইটা ভেবে এটা আবার নিচে লিখো না যে আমিও তো একটা রুমের ভেতরে বসে লাইট সামনে লাগিয়ে আমিও রেকর্ডিং করে আমিও বলছি। আমি বলছি ইউটিউব বিজনেস হিসাবে না, আমি নিজের গাড়ি বাড়ি বাংলা বানাবার জন্যে আমি এটা বলছি না। আমি এটা এই জন্য বলছি কি আমি নিজের মাতৃভূমিকে নিজের মাতৃর মতনই ভালোবাসি। আমি হয়তো সন্ন্যাসী হয়ে কিংবা আমি হয়তো ত্যাগী হয়ে আমি নিজের মায়ের জন্য এতটা করতে পারি না, নিজের পরিবারের জন্য এতটা করতে পারি না যতটা একটা সুপুত্রর, একটা আদর্শ পুত্রর করার দরকার, করা উচিত, আমি করতে পারি না। কিন্তু তাও যতটা একটু পারি আমি পুরো প্রাণ দিয়ে, মন দিয়ে, ভালোবাসা দিয়ে, নিজের যা আমার কাছে দু কড়ি আছে সেই দু কড়ি দিয়ে, দুটো পাথর দিয়ে আমি যতটা পারি করার চেষ্টা করি। শুধু জন্মদাত্রী মাকে না, ইভেন জননী জন্মভূমিকে। অনেকে আমাকে বলে যে কি আমরা বাংলা এত ভালো না, বয়ে গেল। আমার বাংলার প্রতি প্রেম তোমাদের মতন কোটি কোটি বাঙালিদের থেকে অনেক বেশি। আমি বঙ্গের সন্তান হয়ে, এই বঙ্গভূমির সন্তান হয়ে, হ্যাঁ আমার জন্ম আগ্রাতে হয়েছে, কিন্তু ডিএনএর যে জন্মভূমি সেটা তো এই জন্মভূমি, এই বাংলার জন্মভূমি, যেখান থেকে 60% তো চুরি হয়ে গেছে বাংলাদেশ হিসাবে, আর যা 40% আছে সেটার ভেতরেও 40 থেকে 30% তো গেছে, 10% 20% আছে, সেইটাও কি লুটিয়ে দিতে চাও? সেইটাও কি হারিয়ে দিতে চাও? সেটাও কি বিলিয়ে দিতে চাও? তাহলে তো তোমার বেঁচে থাকারই কোনো কারণ নেই। যেই সন্তান কুসন্তান, তার তো না হওয়াটা ভালো। জিজ্ঞেস করো ওদের যাদের কুসন্তান, তারা কিভাবে চায় যে সন্তান হওয়ার থেকে জন্ম নেওয়ার পরে মেরে ফেললেই ভালো হতো একে। তোমার যদি এমন কোনো জানাশোনা হয় তাদের কুসন্তান আছে, বা যারা কুসন্তানকে নিয়ে থেকেছে বা দেখেছে, যারা ওদের, যাদের কুসন্তান ওদের আশেপাশে দেখেছে, ওই গল্পগুলো নিচে লিখো, তাহলে অনেকে ইন্সপায়ার্ড হবে। আসলে মেইন জিনিস বঙ্গের অন্ধকারের মেইন কারণ হচ্ছে এই জন্মভূমি, জননী জন্মভূমির জন্য লোকেরা গায়, বকবক করে। এখন তো আর রকে বসে আড্ডা হয় না, ওই পর্যন্তই করে, এর বেশি আর বঙ্গের জন্য কিছু করে না। আর সব থেকে আগে যদি শিক্ষিত হয় ভালো, সব থেকে আগে তো বঙ্গ ছেড়ে পালায়, বিদেশে পালায় বা দেশ মানে রাজ্য ছেড়ে পালায়। ভাবে যে কি করবো এখানে থেকে, আমি একজন কি করতে পারি। আরে ঠিক আছে, পালিয়েছো পালাও, চলে গেছো, কিন্তু এখন তো কিছু করতে পারো, এখন তো কিছু অ্যাড করতে পারো। সবাই কি বঙ্গকে ছেড়ে পালাবে?
এখন তো দরকার যারা বঙ্গকে সত্যিকারে ভালোবাসে তারা হাত মেলাবার দরকার, যাতে সবাই মিলে আমরা বঙ্গের জন্য কিছু একটা ভালো করতে পারি, বঙ্গ ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারি। এইটা খুবই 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 অনিবার্য এখন। বঙ্গের যে ভবিষ্যৎ, সেই বঙ্গ ভবিষ্যৎকে উজ্জ্বল। এখন বঙ্গর কোনো ভবিষ্যৎ নেই। বেশিরভাগ বঙ্গে 80%, আমি তো গ্রামে গ্রামে গিয়ে পড়িয়েছি, আমি তো মানে রাজ্যের অন্য অন্য অনেক জায়গায় ঘুরেছি, 80% বঙ্গের লোকেরা যারা এই জন্মভূমিকে, এই এখানে জন্ম নিয়েছে, যাদের পূর্বজরা এই বঙ্গের মাটিতে যাদের পূর্বজরা মিশে গেছে, তার মধ্যে 80% তো এমন যারা নিজের মাকেই মা মানে না, মায়ের সঙ্গেই যা কিছু ওদের দুষ্কর্ম হয়, তো ওরা জননী জন্মভূমি বন্দে মাতরম তো বলা কিছু, তার জন্য কিছু করা কি বলতেও ওদের যখন দ্বিধা হয় তখন ওরা করবে কি? তো 80% এমন লোক যারা এরকম, যারা বঙ্গের থেকে এমন পলায়ন করেছে যে কি বঙ্গের দূরে বসে, বঙ্গের থেকে অনেক দূরে বসে বক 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 করে বঙ্গের জন্য, বড় বড় কথা বলে, বড় বড় বিচারধারা রাখে, বড় বড় রকের আড্ডা দেয়, কিন্তু বঙ্গের জন্য যখন করতে হবে কোনো বিকল্প নেই। তুমি কি ভাবছো বঙ্গের জন্য, তুমি কি বঙ্গের ভালো দেখতে চাও, একটা কিছু খিস্তি ভেবে নাও, কোনো লাভ হবে না তাতে। করতে হবে, তোমাকে নিজের সময়টা দিতে হবে, নিজের রক্ত দিতে হবে, নিজের জওয়ানি দিতে হবে, নিজের যৌবন দিতে হবে, নিজের পয়সা দিতে হবে, নিজের অনেক কিছু দিতে হবে। তুমি কি দিয়েছো বলো, নিচে লেখো। আর যদি দিয়ে থাকো, তাহলে যদি করে থাকো, যদি শেয়ার করে থাকো এই সব জিনিস যা বললাম একটু আগে, তাহলে তুমি সত্যি বঙ্গপ্রেমী। আর তোমার, আমার, আর যত বঙ্গপ্রেমী আছে সবার এক হওয়ার দরকার। এই না যে কি ও তো বাঙালি না, ও কি করে বঙ্গপ্রেমী হতে পারে? কেন হতে পারে না? বাঙালি মেয়েরা যেইভাবে কত জায়গায়, বাঙালি ছেলেরা কত জায়গায় কতজনকে প্রেম করে বেড়াতে পারে, তো বঙ্গপ্রেমী হতে পারে না? অন্য যারা হিন্দি বলছে তাদের বাহিরাগত বলে তো লাথি মেরে ফেলে দেওয়া যায় না। তারপরে নিজের সব নিজের ইসের মধ্যে কোথা থেকে কোথা থেকে বিহার থেকে মুম্বাই থেকে নিয়ে নিয়ে এসে, গুজরাট থেকে বাহিরাগতদের নিয়ে এসে নিজেদের মন্ত্রী বানানো, নিজেদের ইসের মধ্যে আনা। আমি কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টিকে কিছু বলছি না, কেন কি ওরা তো আমাদের বঙ্গর যে লোক, বঙ্গের যে লোক, তাদের ভেতরে কত অন্ধকার এসে গেছে তারই প্রতিবিম্ব ওরা। যাদের কাছে পাওয়ার আছে, যাদের কাছে গভর্নমেন্ট আছে, তাদের কথা বলে কোনো লাভ নেই। মেইন জিনিস হলো তুমি কতটা বঙ্গপ্রেমী, তুমি বঙ্গের ভবিষ্যতের জন্য কি করছো, কি করছো, ভাবছো, বলছো, প্ল্যান করছো, বয়ে গেল, তাতে বঙ্গের কোনো লাভ হচ্ছে না। তোমার মায়ের যখন অসুস্থ হয়ে যায় তখন তুমি মায়ের জন্য কিছু করার দরকার হয়। এটা তো না যে কি হ্যাঁ মা অসুস্থ হয়ে গেছে, অনেক মরছে কিংবা খুব খারাপ অবস্থা, চলো আমি ভাবি যে কি কিছু, ওইসব এক্সকিউজ দিয়ে কোনো লাভ হয় না। যখন কারো দরকার হয়, তুমি ভাবো তো এই যে আমাদের যে জননী জন্মভূমি, তার কি দুর্দশা হচ্ছে, যারা তাকে ভালোবাসছে তাদের উপরে যখন অত্যাচার হচ্ছে, তার কি দুর্দশা হচ্ছে, সে কতটা দুঃখী হচ্ছে, যদি তুমি ভাবতে পারো তাহলে হাত বাড়াও, তোমার হাত আমার হাতে দাও, আর আমরা মিলে কিছু করি, বঙ্গের ভবিষ্যৎ উজ্জ্বল করি। কি মজহব মানছো তুমি, কি ধর্ম মানছো, কি লেকচার দিচ্ছ, কি পার্টি মানছো, কি পার্টি মানছো না, কি পয়সা, মানে কি তোমার কাছে, ওই সব বাহিরি জিনিস, ওই হচ্ছে আসল বাহিরি। আমাদের নিজেদের হৃদয়ের ভেতরে গিয়ে নিজের হৃদয়টাকে দিতে হবে, আর হার্ডওয়ার্ক, হাতে শক্তি দিয়ে একসাথে আসতে হবে, তাতেই বঙ্গের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তুমি যদি এই বিষয়ে আরও কিছু ভাব আর আরও কিছু বলতে চাও তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর এই ভিডিওটাকে প্লিজ যত বাঙালি আছে, আমি বলবো যারা সনাতন ধর্মকে মানে, এমন বাঙালিদের তুমি এই ভিডিওটা শেয়ার করো, শেয়ার করে ওদের মোটিভেট করো, যাতে কি ওরাও বঙ্গের ভবিষ্যতের জন্য কিছু উজ্জ্বল কিছু করতে পারে। আর আমরা নিজেদের জন্য প্লাস আমাদের ফিউচার জেনারেশনের জন্য, ফিউচার জেনারেশন বাঙালিদের জন্য একটা বঙ্গ ভবিষ্যৎ উজ্জ্বল রেখে যেতে পারি। ঠিক আছে, পরের ব্লগ পরে দেখা হবে। প্রণাম।
Human alive, human dead. Finish. Have you been a human being yet?
শুধু আমার আমি, শুধু আমার, শুধু আমি। ছাড়ো বন্ধু, ছাড়ো বন্ধু, আমি আমি।
শান্তি শান্তি শান্তি।